মুনাফেক মুনাফেক কারা তাদের পরিচয় দিয়েছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিক হলো তারা যারা মোমেনদের সাথে যখন মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান এনেছি, আর যখন কাফেরদের সাথে তারা মিলিত হয় তখন তারা বলে আরে আমরা তো ঈমানদারদের সাথে মোমেনদের সাথে ঠাট্টা করেছি মাত্র। আপনাদের কাছে জানতে চাই বেলকুচিবাসী, এরকম মুনাফেক মার্কা মানুষ আমাদের সমাজে আমাদের দেশে আছে না নাই? আরো চিৎকার করে বলেন আছে না নাই? বাংলাদেশে অনেক জায়গায় থাকলেও বেলকুচিতে মনে হয় নাই। মুখে বলে একটা, মুখে একটা, অন্তরে আর একটা, সময়ে সময়ে লেবাস ধরে। বিশেষ করে যখন নির্বাচন আসে তখন আমাদের দেশের নেতারা মাঝে মাঝে এই লেবাস ধরে মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, সাদা পোশাক পরে ফেরেশতার মতো আসে, এসে জনগণের কাছে ভোট চায়। আল্লাহ বলেছেন এই সমস্ত লোকগুলো হলো আল্লাহর জমিনের সবচেয়ে বড় মুনাফেক। আল্লাহ হুঁশিয়ার করে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, এই মুনাফেকদের থেকে বাঁচতে হবে। এই মুনাফেক আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। এই কারণে আজ থেকে চুয়ান্ন বছর হলো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার দোহাই দিয়ে দিয়ে তারা বাংলাদেশের মানুষের শান্তি ভাগ্যের পরিবর্তন তারা করতে পারে না। মাঝে মাঝে আমাদের দেশের নেতারা, আমাদের দেশের নেতা নেত্রীরা শুধুমাত্র মুনাফিকের স্বভাবের কারণে আজ থেকে চুয়ান্ন বছর হলো বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই তারা। সংবিধানের দোহাই দিয়ে, একাত্তরের স্বাধীনতার দোহাই দিয়ে, যুদ্ধ অপরাধীদের দোহাই দিয়ে তারা পরপর ক্ষমতায় এসে মাঝে মধ্যে লেবাস ধরে ধরে ক্ষমতায় এসে তারা বলেছে জনগণের ভাগ্যের পরিবর্তন করতে করবে, কিন্তু দিন শেষে দেখা গেল আজ বাংলাদেশের চুয়ান্ন বছর অতিবাহিত হল স্বাধীনতার, একটা মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ইসলাম ছাড়া, কোরআন ছাড়া আগামী দিনে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, হবে না। এই জন্য মুনাফিকি স্বভাব আমাদের থেকে সরাতে হবে। যারা কথায় যেটা বলে কর্ম সেটা করে, তারা হলো মোমেন। আর যারা মুখে লেবাস লেবাস ধরে, আমি ওই দিনও আপনাদের বেলকুচিতে কোনো একদিন আমি গিয়েছি একটা জায়গা, মসজিদে নামাজ পড়েছি, দেখলাম যে কোনো একটা দলের লোকেরা মাশাআল্লাহ আজান হয়েছে, সবাই টুপি পরে মসজিদে ঢুকছে, অথচ দিন শেষে যখন দেখা গেল নির্বাচন চলে যায়, এই মানুষগুলো মসজিদের দ্বারের কাছেও যায় না, বরঞ্চ ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে। আমার প্রশ্ন হলো, আমার এই সোনার বাংলাদেশে যদি ইসলামের, আমাদের এই সোনার বাংলাদেশে যদি কার্ল মার্কস আর লেনিনের সমাজতন্ত্রের কথা বলা যায়, এরিস্টটলের ডেমোক্রেসির কথা বলা যায়, আমার প্রশ্ন হলো, আমার এই সোনার বাংলাদেশে যদি ন্যাশনালিজমের কথা বলা যায়, তাহলে আল্লাহর জমিনে আমার এই সোনার মাতৃভূমি বাংলাদেশে ইসলামের কথা বলে, রাসূলের কথা বললে, কোরআনের কথা বললে, খেলাফত প্রতিষ্ঠার কথা বললে আমাদের গলা চেপিয়ে ধরে কেন আবার জানতে ইচ্ছা করে? কেন আমাকে আমাকে বাধা দেওয়া হয়? যখন ইসলামের কথা বলা হয়, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার কথা বলা হয়, কেন আমাকে বাধা দেওয়া হয়? কই আপনার নেতার কথা বললে তো আপনি বাধা দেন না, আপনার নেত্রীর কথা বললে তো আপনি বাধা দেন না, কিন্তু যেই জমিন দিলেন আল্লাহ, যেই জমিন আল্লাহ দিয়েছেন, সেই জমিনের মধ্যে আপনি খান, আপনি চলেন, আপনি চলাফেরা করেন, যে আল্লাহর শ্বাস নিঃশ্বাস নেন, ওই আল্লাহর কোরআনের কথা বললে আপনার কেন গায়ে জ্বালা ওঠে? সুতরাং বোঝা গেল, যারা ইসলামকে চায় না, আল্লাহর জমিন ইসলামকে বাস্তবায়ন হোক, কোরআনের আইন চালু হোক, বাংলাদেশের জাতীয় সংসদে যারা চায় না, তারা হলো আল্লাহর জমিনের সবচেয়ে বড় মুনাফিক।
ভূমিকম্প হইতেছে।
আগামী দিনে আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের মানুষের জন্য স্পষ্ট সতর্কবার্তা, স্পষ্ট সতর্কবার্তা, যারা ইসলামকে নিয়ে তালবাহানা করে, কোরআনকে নিয়ে তালবাহানা করে, মুখে গণতন্ত্রের খই ছুটায়, যারা বলে মদিনার সনদে ইসলাম, মদিনার সনদে দেশ চালাবে, তারা কেবলমাত্র মদিনার সনদ দিয়ে যারা চাঁদাবাজি করে, যারা জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারে না, মুখে শুধু বলে মদিনার সনদ, আল্লাহর কসম তারা হলো আল্লাহর জীবনের সবচেয়ে বড় মুনাফিক।
ঠিক।
আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে বাংলাদেশের আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আগামী নির্বাচনে ইসলামের বিজয় হবে। এই বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না, পারবে না, পারবে না।
ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা।
হুশিয়ার সাবধান।